আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন। আদম আলাইহিস সালাম তৈরি করে রাখলেন কোথায়? জান্নাতে। জান্নাতের ভিতরে এত সুন্দর জায়গা, আদম আলাইহিস সালাম উসপিস উসপিস করছেন, মানে ভালো লাগছে না। আল্লাহ তো অন্তরের কথা বোঝে। তা আল্লাহ তখন বলছে যে একটা বউ দরকার, বলে একটা বউ দিলেন, তার হাড্ডি থেকে তৈরি করে। তার নাম কি? হাওয়া আলাইহিস সালাম। আউযুবিল্লাহ পড়তে হয় কেন, আর রাস্তায় লোক বেশি কেন, এখানে কম কেন, এটা বলছি। আপনি এইটা শুনে যদি বাড়ি চলে যান যেতে পারেন, আমার অসুবিধা নেই, তবে এটা শুনতেই হবে। এবার আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, হাওয়াকে তৈরি করলেন, জান্নাতের ভিতরে রাখলেন। আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে রাখলেন কাকে? ওই মিস্টার ইবলিসকেও রাখলেন, শয়তানকে, যে তোরা তিনজনা মিলে জান্নাতে থাক। আর আদমকে আর হাওয়াকে আল্লাহ তাআলা বললেন তোরা ওই দুইজনা ওই গাছের ফল খাবি না। কি বললাম বুঝলেন? আল্লাহ যখন বললেন আদমকে আর হাওয়াকে তোরা ফল খাবি না, এখন এইটা বলার পরে শয়তান তো ওর কাজ শয়তানি করা, ও তখন আদমকে ফুসলে ফাসলে বলছে, খ্যাপা কোথাকারে, ফল কত মিষ্টি জানিস, তোরা বেশি খেয়ে নিবি বলে মানা করেছে, খা না, খা একটু খা, অসুবিধা নাই, হালকা করে খা। আদম খেয়ে নিয়েছে, স্বামী স্ত্রী দুজনা ফল খেয়েছে। আল্লাহ তাআলা বলছে চল ভাগ, বার হয়ে যা জান্নাত থেকে, বেরো, তিনজনে বেরো তোরা, যা জান্নাত থেকে বার হ। আর হাওয়া আলাইহিস সালামকে ফেলেছিলেন কোথায়? জিদ্দা। কোথায়? জিদ্দাতে। আর আদম আলাইহিস সালামকে ফেলেছিলেন কোথায়? শ্রীলঙ্কায় না, ভারতে। ভারতে। যদি বলছেন কি বাবা শ্রীলঙ্কা, আপনি বলছেন ভারতে, আরে পাগল, শ্রীলঙ্কাটা তখন ভারতের ভিতরে ছিল, মনে আছে? তার মানে যারা এনআরসি বলে আমাদের তাড়াবার ধান্দা করছো, শুনে রেখে দাও, এই দেশ আমাদের এমন এক নাগরিক, আমরা এদেশের, পৃথিবীর আদি পিতা আদম আলাইহিস সালাম এই দেশের মাটিতে এসেছিলেন। আদি পিতা আদম আলাইহিস সালাম এই দেশের মাটিতে এসেছিলেন। আমাদেরকে বলছে ডকুমেন্টস ঠিক করে এনআরসি করে দিব, তোমার ডকুমেন্টস ঠিক আছে? বিয়াদব কোথাকারে। আমরা পৃথিবীর সূচনার, পৃথিবীর প্রথম যে মানুষ আদম আলাইহিস সালাম, তিনি এদেশের মাটিতে এসেছিলেন, আমরা তারই সন্তান, তাই না? হ্যাঁ, তাহলে আমরা এদেশের আদি নাগরিক, তোমাদের কোনো অস্তিত্ব নাই। খ্যাপামু করার জায়গা পাও না। যাই হোক, এবার দুইজনা দুই জায়গা থেকে দোয়া করছে পারে, এ ভারত থেকে আর জিদ্দা থেকে। কি দোয়া করছেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দুজনা দোয়া করছেন, দিন রাত দিন রাত দোয়া করছেন। আল্লাহ বলছে যা, তোদের দুজনে ক্ষমা করে দিলাম। এবার ক্ষমা করে দিলেন আদমকে আর হাওয়াকে। আমি গল্পর মতো করে বলছি, কত যে মজা আছে একটু পরে বুঝবেন। এবার আদম আলাইহিস সালাম আর হাওয়াকে ক্ষমা করে দিলেন। এবার আল্লাহ তাআলা বলছে, এই তোদের দুইজনকে এবার পৃথিবী নামক একটা জায়গাতে পাঠাবো। আদম আলাইহিস সালাম বলছেন আল্লাহর অর্ডার, যেতেই হবে পৃথিবীতে, আর সঙ্গে কে থাকবে? ইবলিস। তখন আদম আলাইহিস সালাম মনে মনে ভাবছেন, ইস, একবার তো জান্নাতে থেকে বারোটা বাজিয়ে দিল, আবার যদি ও পৃথিবীতে থাকে তো কি যে করবে তা ঠিক নাই। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মন দেখে বুঝতে পারলেন যে এর মন খারাপ। আল্লাহ ডেকে বলছেন, আদম শোনো, তোমাদের দুজনকে আমি এমনিতে ছাড়বো না, দুজনের কাছে দিব একটি কেতাব, একটি সহিফা। এই কেতাব অনুযায়ী যদি তোমরা দুজন জীবনযাপন করতে পারো তাহলে ইবলিস শয়তান তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এইবারে শয়তান বুঝতে পেরেছে, আচ্ছা আদম আর হাওয়া সহিফা, কেতাব দেওয়া হচ্ছে, কেতাবের বারোটা বাজাবো, কেতাব পরিবর্তন করে দিব। ওই জন্য আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এবং রাসূলের কাছে আসমানি কেতাব এসেছে, প্রতিটি কেতাব পরিবর্তন করেছে মানুষের মাধ্যমে। তার নাম মিস্টার ইবলিস। তার একটা প্রমাণ, ঈসা আলাইহিস সালামের কাছে কোন কেতাব এসেছিল? হ্যাঁ, ইনজিল, তাই না? ইনজিল কোন ভাষাতে অবতীর্ণ হয়েছিল? আপনি যদি ইসলামিক ইতিহাস যদি পড়েন তাহলে দেখতে পাবেন কোরআন আরবি ভাষাতে অবতীর্ণ হয়েছে, ইনজিল আরবি ভাষাতে অবতীর্ণ হয়নি। ইনজিল লিপিবদ্ধ করেছেন যাতে সাধারণ শিক্ষিত মানুষ, অশিক্ষিত মানুষ সকলের জন্য যেন এর থেকে কিছু পাওয়া যায়। আল্লাহ, আমরা পৃথিবীতে অনেক মানুষের ব্যাপারে জানি যে এই লোকটা নাস্তিক, জানি না? অনেক সময় বলে না যে আমি নাস্তিক। বৃষ্টি এমনিতে হয়, চাঁদ এমনিতে ওঠে, সূর্য এমনিতে ওঠে। কিছু নাস্তিক শ্রেণীর মানুষের দাবি আছে, আছে না? আছে। ভাই মমতাজুল ইসলামের কথা বলছি, পৃথিবীতে কেউ নাস্তিক দাবি করে টিকে থাকতে পারবে না, টিকে থাকার কোনো অপশন নেই। যদি বলছেন কেমন করে, দেখুন পৃথিবীতে কোনো কাজ কর্তা ছাড়া হয় না, হয় হয় না। আপনি এখন ভালো একটা বিরিয়ানি খাচ্ছেন, খুব টেস্ট বিরিয়ানিটা। আচ্ছা বলুন তো, বিরিয়ানির পিছনে একটা রাঁধুনির অবদান আছে না নেই?
আছে? আছে। আমি এই যে মাইকে কথা বলছি, এই যে সাউন্ড টোটাল সিস্টেমটা, এই টোটাল সিস্টেমের পিছনে একজন আবিষ্কারকের হাত আছে না নেই? আছে। আপনি একটা গান শুনছেন, খুব সুন্দর কণ্ঠের গান, বলুন তো এই গানের পিছনে একজন গায়ক আছে না নেই? আছে। তার মানে পৃথিবীতে কোনো কাজ একা একা হতে পারে না, প্রতিটা কাজের পিছনে একটা কর্তা লাগে। কি বললাম বুঝলেন? সূর্য কোন দিকে ওঠে? পূর্ব দিকে। যখন ওঠে তার আলোর তেজ যতটা থাকে, যখন বারোটার সময় মাঝখানে চলে আসে তার তেজ বাড়ে না কমে? বাড়ে। আবার যখন আস্তে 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 চারটে পাঁচটার দিকে সে যখন পশ্চিম দিকে ঢলে যায়, আচ্ছা বলুন তো তার আলো আরো বাড়ে না কমে? কমে যায়। ও তার আলোকে একেবারে নিস্তেজ করে দিয়ে রাতের অন্ধকার নেমে আসে। এই যে তাকে প্রতিদিন নির্দিষ্ট দিকে তোলা, তাকে কখনো দশটার সময় আলোটা কমানো, এগারোটায় বাড়ানো, বারোটায় আরো বাড়ানো, গরমের দিনে একটায় আরো বাড়ানো, দুটোয় আরো বাড়ানো, তিনটের দিনে আস্তে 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 করে একদিকে সে তার আলোকে নিস্তব্ধ করে লুকিয়ে পড়ছে। আবার যখন রাতের অন্ধকার ছেয়ে আসে, মিট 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 করে আকাশের দিকে তাকিয়ে দেখবেন যে তারকাগুলি জ্বলছে, জ্বলছে না? আচ্ছা বলুন, এই যে তাকে তোলা, তাকে ডোবানো, নদীতে কখনো জোয়ার, কখনো ভাটা, কখনো উজানের গতিতে, কখনো নিম্নের গতিতে, এই যে টোটাল একটি সিস্টেম, আচ্ছা বলুন তো এই সিস্টেমের পিছনে একজন কারিগর আছে না নেই? আছে। তিনি কে? জোরে বলুন, কে? আল্লাহ। তার মানে বুঝতে পারা যাচ্ছে পৃথিবীতে আর কেউ নাস্তিক থাকতে পারে না, কোনো অপশনই নেই। যারা বলছে আমি নাস্তিক, আপনার সন্ধ্যাবেলার দিকে মাঠে যান তো, চাষি মানুষ ধানের জমি থেকে যখন কাজ করে ফিরবেন মগরিবের আগে, তাকিয়ে দেখবেন কিছু বগের মতো পাখি, তারা ডানা ঝাপটাতে ঝাপটাতে দলবদ্ধভাবে নিজেদের বাসার দিকে ফেরত আসে। চোখে ঠেকে এগুলো, লাইন দিয়ে দেখবেন আসে, ডানা ঝাপটাতে ঝাপটাতে একবার করে ডানাগুলো স্থির করে দেয়, দিয়ে দেখবেন হেলে দুলে বেশ মজাই লাগে, লাগে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজন মা ইমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। এই তোমরা আমাকে দেখতে পাচ্ছ না? আমাকে চিনতে পারছো না? তোমরা কি পক্ষী কুলের দিকে তাকিয়ে দেখো না? আল্লাহু আকবার। তারা যখন ডানাগুলিকে ঝাপটাতে ঝাপটাতে স্থির করে দেয়, এই মহাশূন্যতে ফাঁকা আসমানের উপরে ভাসমান অবস্থায় তাদেরকে রাখে কে? ইল্লার রহমান। আল্লাহ বলছে আমার পক্ষে শুধু এটা সম্ভব।
দেখেন না আপনারা মাঠে ঘাটে দেখতে পাওয়া যায়? যায়। আমি এই উত্তম কেতাব পবিত্র আল কোরআনের, যেটাকে আমরা আম্মা পাড়া বলে জানি বা তিরিশ পাড়ার একটি খুব পরিচিত সূরা, সূরাটির নাম হচ্ছে অতীন ওয়াজ জাইতুন, সূরা তিন। মুখস্থ আছে আপনাদের সবার? কার কার? যদি বলছেন কলকাতা থেকে অত্তিনে বলার জন্য এই এখানে আসতে হলো, আমাদের এলাকার লোক কেউ অত্তিনে জানে না? হ্যাঁ, এত ম্যান্ডেল পাইক করে যে অত্তিনে। হে গোলাম হোসেন, এইটাই বলি, আপনি শুনুন না, আস্তে আস্তে করে শুনবেন। মোটামুটি আমি যদি দুটো তিনটা আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করি, আমি তো হাদিস কোরআনের পণ্ডিত লোক নয়, আপনাদের এখানে সব শাইখুল হাদিসরা আছেন, আমি বক্তা, আমি বক্তা। আপনি আমাকে এখন পাঁচ ঘন্টা বক্তব্য দিতে বলুন, আমি একবার ভাববো না যে আমায় কি বলতে হবে, ও এমনিতে গল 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 করে বলে যাব। যাই বলি আমি পাঁচ ঘন্টা বলার ক্ষমতা রাখবো, ছ ঘন্টা যদি বলেন তাও বলে দেবো। যদি বলেন আজকে এখানে জলসা, কালকে আবার আমতলার পাশের গ্রামে আসতে হবে, ওখানে আবার তারপরের দিন আবার পাশের গ্রামে একই শ্রোতা, এক মাস যদি একই শ্রোতা নিয়ে বক্তব্য হয় তবু আমি এদিক ওদিক করে চালিয়ে দেবো, অসুবিধা নেই। কিন্তু আমতলার হেড মাওলানা যদি আমায় বলে কালকে সকালে বোখারির এক পৃষ্ঠা দার্স দিয়ে যেতে হবে, তাহলে আমার আর হলো না। কি বলছি বুঝতে পারছেন না? উনি অনেক জলসার সভাপতি করেন, তো আমি বক্তা, আমার থুতুনির জোর বেশি, এটাই আমার মূল্যবান পুঁজি, আর কোনো পুঁজি নেই। তারপরেও আমি এই সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন বাংলা অনুবাদ করব, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমি এমন কিছু তথ্য আপনাদের সামনে পেশ করব যে আপনি বিস্ময়ে অভিভূত হবেন ইনশাআল্লাহ। যারা বসে আছেন আপনারা নিয়ত করেই নিয়েছেন যে আজ বসবো না, তাই তো? যারা দাঁড়িয়ে আছেন মানে পাকা নিয়ত করেই নিয়েছেন আজকে বসবেন না। এই এ আপনার কপাল খারাপ যে আপনি দাঁড়িয়ে আছেন, কোরআনের মজলিসে বসতে পারছেন না আপনি, তার মানে বুঝে নিতে হবে আপনার কপালটা খুব খারাপ, খুব খারাপ কপাল আপনার। কি বলছি বুঝতে পারছেন না? আপনাদের কপালটা খুব খারাপ যে আপনারা কোরআনের মজলিসে বসতে পারছেন না, খুব খারাপ কপাল আপনাদের। কি বলছি বুঝতে পারছেন? ওই এমএলএ সাহেব একটা কথা বলছিলেন, এমএলএ সাহেব একটা কথা বলছিলেন, ও বন্ধু মানুষ, অনেক দিন ধরে পরিচিত। তা মনিরুল ভাই একটা কথা বলছিলেন এমএলএ সাহেব, যে আজকে মুসলিমদের কি অবস্থা, জলসায় এই লোক, রাস্তাতে লোক বেশি। বলছিলেন একটা কথার মাঝখানে, হ্যাঁ, জলসাতে লোক কম হবে এ কথাই চূড়ান্ত, আর ওদিকে বেশি হবে। তার একটা কারণ বলবো, বলে দিই আমি, কিন্তু কারণটা আমার ব্যক্তিগতভাবে বলবো না, আল্লাহর কোরআন দিয়েই বলবো ইনশাল্লাহ। কারণ এই দেখুন, আচ্ছা বলুন, পৃথিবীতে সব থেকে দামি এবাদত, এবাদতের নাম কি বলুন? আমি তো মারবো না, বলুন না। নামাজ। তারপরে বড় এবাদত ধরে নেন রোজা। তারপরে বড় এবাদত ধরে নেন আপনার ওই হজ করা। তারপরে ধরে নেন আপনি ওই তাহাজ্জুদ পড়া। এগুলো বড় বড় ইবাদত, তাই না? জি। আর কোরআন তেলাওয়াত করা, এটা ইবাদত কি ইবাদত নয়? ইবাদত। আর এই আমতলা মাদ্রাসায় দান করা, এটা ইবাদত, তাই তো? জি। আমি অত্তিন এটা বলছি, তার আগে আমি জায়গাটা রেডি করি নিয়ে সবগুলি ইবাদত। আচ্ছা, এবারে বলুন, পৃথিবীর কোন ইবাদত আছে যে আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হয়? আছে? কোরআন পড়ার তো আপনারা তাজবিদ বুঝেন, কোন সূরা প্রথম থেকে শুরু করলে কি বলে করতে হয়? আউযুবিল্লাহ বিসমিল্লাহ। আর কোন সূরার যদি মাঝখান থেকে হয় তেলাওয়াত, শুধু আউযুবিল্লাহ। শুনে রাখুন, এটা জেনে রাখুন, কোন সূরার প্রথম থেকে হলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুটোই, আর মাঝখান থেকে হলে শুধু আউযুবিল্লাহ। আচ্ছা, তাহলে আউযুবিল্লাহ মানে বিসমিল্লাহ থেকে আউযুবিল্লাহর পাওয়ারটা বেশি হলো না কম হলো? হ্যাঁ, একটু বেশি হলো না? কারণ কি? মানে আল্লাহ বলতে চাইছেন যে তোমরা কোরআন তেলাওয়াতের আগে ফাইজা কারাতাল কোরআন ও ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ বলছে তোমরা কোরআন তেলাওয়াত করার আগে শয়তানের ওয়াসওয়াসা, কুমন্ত্রণা, তার বদমাইশি থেকে আমার নিকটে আশ্রয় চাও। আচ্ছা বলুন, নামাজ কি বলে শুরু করে মানুষ? আল্লাহু আকবার বলে না? ওযু কি বলে করে? বিসমিল্লাহ। দান কোনোদিন কাউকে দেখেছেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমার বাপের নামে এক হাজার, কেউ বলে না? পৃথিবীতে কোনো ইবাদত নেই যে ইবাদত আউযুবিল্লাহ দিয়ে শুরু করতে হয়। একটি মাত্র ইবাদত যে ইবাদতটা আউযুবিল্লাহ দিয়ে শুরু করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পবিত্র আল কোরআনে যে অবশ্যই শয়তানের কাছ থেকে পানা চেয়ে নাও আমার নিকটে। তার মানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে কোরআন শোনা আর কোরআন তেলাওয়াতকারীর পিছনে শয়তান সব থেকে বেশি লাগে। কি বলছি বুঝতে পারছেন? তার একটা ছোট্ট ইতিহাস আপনাদেরকে বলি।